হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে আগরপাড়া গিরিবালা ঠাকুরবাড়ি রাধা গোবিন্দ জীউ মন্দির। সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কীভাবে আসবেন এবং সেটা আমি আবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। রাধা গোবিন্দ জীউ মন্দিরে ছটি শিব মন্দির রয়েছে। এখানে সবকটি শিব মন্দিরেই খিলেনের ওপরে কাজ করা। তারকেশ্বর শিব মন্দিরে রয়েছে অনন্ত শয়নে বিষ্ণু।
ভুবনেশ্বর শিব মন্দিরে রয়েছে রায় মিলন। আপনারা দেখছেন রাধা গোবিন্দ জীউ মন্দির। আপনারা যদি রাধা গোবিন্দ জীউ মন্দিরে আসতে চান তাহলে হাওড়া, শিয়ালদা কিংবা শ্যামবাজার থেকে বিটি রোড ধরে আপনাদের সেখানে বাস আছে, সেই বাসে উঠলে পরে পানিহাটির মোল্লারহাট বললে আপনাকে নামিয়ে দেবে। সেখান থেকে টোটো পাবেন এবং হেঁটেও যেতে পারেন আপনারা। শিয়ালদা থেকে ট্রেন আছে, আপনারা সেই ট্রেনে এসে আগরপাড়ায় আপনাদের নামতে হবে। সেখান থেকে বাইরে বেরোলেই আপনারা টোটো পেয়ে যাবেন। সেই টোটো করে আপনারা রাধা গোবিন্দর মন্দির বললে আপনাকে সেই জায়গায় নামিয়ে দেবে। এর এক পাশে রয়েছে নিতাই আর অপর পাশে রয়েছে গৌর। মন্দিরে ঢোকার এক পাশে রয়েছে নারী মূর্তি আর অপর পারে রয়েছে নারী মূর্তি। এখানে রয়েছে নাট মন্দির।
এখানে দেখছেন রাধা গোবিন্দ এবং তার নিচে রয়েছে অন্যান্য বিগ্রহ। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।